ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব কিছু বিখ্যাত উক্তি পড়াশোনা নিয়ে। তো আশা করছি তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমাদের কিন্তু বেশ কিছু নতুন নতুন ধারণা কিন্তু তৈরি হবে। দেখো, শিক্ষা শুধু জ্ঞান অর্জন নয়, এটি আত্ম আবিষ্কার এবং বৃদ্ধির একটি যাত্রা। এটি আমাদের মনকে গঠন করার, আমাদের দৃষ্টিভঙ্গি প্রসারিত করার এবং অন্তহীন যে সম্ভাবনাগুলিকে আনলক করার ক্ষমতা রাখে। শেখার এই সুন্দর পথ ধরে আমরা পড়ালেখা নিয়ে উক্তিগুলি দেখতে পাই, যা আমাদের শিক্ষার প্রকৃত যে সারাংশ, সেই কথাগুলি কিন্তু মনে করিয়ে দেয়। এখানে কয়েকটি সুন্দর পড়ালেখার নিয়ে উক্তি আলোচনা করছি। আজীবন শেখার জন্য আপনার এবং তোমাদের কিন্তু আবেগকে প্রজ্বলিত করবে। আপনি যত বেশি পড়বেন, তত বেশি জিনিস আপনি জানতে পারবেন, আপনি তত বেশি জায়গায় যাবেন। শিক্ষার কাজ হলো একজনকে নিবিড়ভাবে চিন্তা করতে এবং সমালোচনামূলকভাবে চিন্তা করতে শেখানো। শিক্ষা জীবনের জন্য প্রস্তুতি নয়, শিক্ষাই জীবন। জ্ঞানে একটি বিনিয়োগ সর্বোত্তম সুদ প্রদান করে। শিক্ষা হলো সবচেয়ে শক্তিশালী অস্ত্র, যা আপনি বিশ্বকে পরিবর্তন করতে ব্যবহার করতে পারেন। শিক্ষা এমন একটি দক্ষতা যা একজন মানুষকে কেবল জীবিকা অর্জন করতেই শেখায় না, জীবনকে কীভাবে বাঁচতে হয় তাও শেখায়। একমাত্র ব্যক্তি যিনি শিক্ষিত, তিনিই শিখেছেন কীভাবে শিখতে হয় এবং পরিবর্তন করতে হয়। নিজেকে শিক্ষিত করার অর্থ এই নয় যে আপনি প্রথমে বোকা ছিলেন, এর মানে আপনি ভবিষ্যৎ সম্পর্কে যথেষ্ট বুদ্ধিমান। শিক্ষার শিকড় তেতো, কিন্তু ফল মিষ্টি। শিক্ষার লক্ষ্য জ্ঞান বৃদ্ধি নয়, বরং একটি শিশুর জন্য সম্ভাবনা তৈরি করা। যে সমাজের নাগরিকরা শিক্ষিত, সেই সমাজ মন্দ কাজ করতেও মুক্ত। একজন ব্যক্তির মধ্যে তার সেরাটা খুঁজে বের করার একমাত্র উপায় হলো শিক্ষা। শিক্ষা হলো এমন একটি প্রক্রিয়া যার দ্বারা একজন ব্যক্তির চরিত্র গঠন করা হয়, মনের শক্তি বৃদ্ধি পায় এবং বুদ্ধি তীক্ষ্ণ হয়।
শিক্ষা হলো ব্যক্তিদের ক্ষমতায়ন এবং সামগ্রিকভাবে সমাজকে উন্নত করার মাধ্যম। শিক্ষিত মন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অস্ত্র। শিক্ষা এমন একটি জিনিস যা কেউ আপনার কাছ থেকে কেড়ে নিতে পারে না। আমরা যত বেশি শিখি, অন্বেষণ করি এবং জ্ঞান অর্জন করি, ব্যক্তিগত বৃদ্ধি এবং সাফল্যের জন্য আমাদের সুযোগ কিন্তু তত বেশি। যে শিক্ষা কেবলমাত্র শ্রেণীকক্ষ বা পাঠ্যপুস্তকের মধ্যে সীমাবদ্ধ থাকে, সীমাবদ্ধতা না থেকে আমাদের অস্তিত্বের সমস্ত দিককে অন্তর্ভুক্ত করে, সেই শিক্ষা প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করে। প্রকৃত শিক্ষা ব্যক্তিকে কেবল বুদ্ধিগতভাবে নয়, নৈতিকভাবেও শক্তিশালী করে। শিক্ষা স্কুলে ডিগ্রি দিয়ে শেষ হয় না। শিক্ষা একটি জীবনব্যাপী সাধনা হওয়া উচিত, যা আমাদের জীবনে প্রতিটি দিককে সমৃদ্ধ করে। শিক্ষা হলো জীবনের পরিস্থিতি মোকাবেলা করার ক্ষমতা, বুদ্ধিমত্তা এবং চরিত্র, এটাই প্রকৃত শিক্ষার লক্ষ্য। শিক্ষার উদ্দেশ্য হলো একটি শূন্য মনকে একটি খোলা মন দিয়ে প্রতিস্থাপন করা। শিক্ষা হলো সেই ভিত্তি যার উপর ভিত্তি করে মানুষ একটি সফল ও পরিপূর্ণ জীবন গড়ে তুলতে পারে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে, সকল বন্ধুদের সাথে শেয়ার করবে, সকলকে দেখার সুযোগ করে দেবে। Thanks for watching after all, thank you সকলকে।